আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় তালিবুল ইলম ভাই, আমরা উর্দু কায়দার একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এরপরে আর অল্প কয়েকটা ক্লাস থাকবে, এরপরে আমাদের উর্দু কায়দা শেষ হয়ে যাবে এবং উর্দু পেহলি আমরা শুরু করে দিব। আমরা আজকে উর্দু কায়দার 27 নম্বর পেজ পড়ব। এখানে আমরা দেখতে পাচ্ছি মুখতালিফ আলফাজ আওয়ার জুমলে, বিভিন্ন রকমের শব্দ এবং বাক্য। আসুন আমরা পড়া শুরু করি। সালাম অর্থ সালাম, কালাম অর্থ কথা। সালাম অর্থ সালাম, এটা তো সবাই জানোই। কালাম অর্থ কথা। সওয়াব অর্থ সওয়াব, সওয়াব অর্থ সওয়াব। কিতাব অর্থ কিতাব। পেয়ার অর্থ প্রিয়। শিকার অর্থ শিকার। পেয়ার অর্থ কি? প্রিয়। শিকার অর্থ শিকার। লোহার অর্থ কামার, লোহার অর্থ কামার। পোকার অর্থ ডাকো, পোকার অর্থ ডাকো। মিয়া অর্থ মিয়া। কাহা অর্থ কোথায়, কাহা অর্থ কোথায়, কাহা অর্থ কোথায়। ধ্যান অর্থ মনোযোগ, ধ্যান অর্থ মনোযোগ। গুরুর অর্থ ধোকা, গুরুর অর্থ ধোকা, গুরুর অর্থ ধোকা। গুরুর অর্থ অহংকার। গুরুর অর্থ ধোকা না, গুরুর অর্থ অহংকার। গুরুর অর্থ কি? অহংকার। নিকাহ অর্থ বিবাহ, নিকাহ বিবাহ। বিয়াজ সুদ, বিয়াজ সুদ। মসুর মসুর ডাল, মসুর মানে মসুর ডাল। দাওয়াত মানে দোয়াত, দাওয়াত মানে দাওয়াত। আমরা এই আলফাজগুলো আবার একবার পড়ি, মনোযোগ দিয়ে শুনবে এবং মুখস্থ করবে। সালাম অর্থ সালাম, কালাম অর্থ কথা, সওয়াব অর্থ সওয়াব বা নেকি বা পূর্ণ, কিতাব অর্থ বই বা কিতাব, পেয়ার অর্থ প্রিয় বা আদর, পেয়ার করনা আদর করা, শিকার অর্থ শিকার, যে পশু পাখি শিকার করে, লোহার অর্থ কামার, যে লোহা দিয়ে বিভিন্ন জিনিসপত্র তৈরি করে তাকে লোহার বলা হয়, বাংলায় কামার বলা হয়। পোকার অর্থ ডাকো, পোকার অর্থ ডাকো। আর মিয়া অর্থ মিয়া, মিয়া অর্থ মিয়া, সম্মানিত ব্যক্তিদেরকে মিয়া সাহেব বলে। কাহা অর্থ কোথায়, কাহা অর্থ কোথায়। এই নুনটা না থাকলে কাহা অর্থ বলল, এখানে কাহা অর্থ কোথায়। ধ্যান অর্থ মনোযোগ, ধ্যান অর্থ মনোযোগ। গুরুর অর্থ অহংকার। নিকাহ বিবাহ, বিয়াজ সুদ, মসুর মসুর ডাল, দাওয়াত অর্থ দোয়াতকালী। চলো আমরা বাক্যগুলো পড়ি এবার। ওস্তাদ কো সালাম করো, ওস্তাদকে সালাম করো। ওস্তাদ কো মানে ওস্তাদকে, সালাম করো সালাম করো। কিতাব কি হেফাজত করো, কিতাবের সংরক্ষণ হেফাজত করো। কিতাব কি হেফাজত করো, কিতাবের হেফাজত করো। বড়ো কি বাত ধ্যান সে শুনো, বড়দের কথা মনোযোগ দিয়ে শোনো। বড়ো কি বাত ধ্যান সে শোনো, বড়দের কথা মনোযোগ দিয়ে শোনো। বড়ো কি বাত মানে বড়দের কথা, ধ্যান সে মানে মনোযোগ দিয়ে, শোনো মানে শোনো। বড়ো কি বাত ধ্যান সে শোনো, বড়দের কথা মনোযোগ দিয়ে শোনো। মসুর কি ডাল পাকালো, মসুরির ডাল পাকায় নাও। মসুর কি ডাল পাকালো, মসুরির ডাল পাকাও, রান্না করে নাও। শিকার পাকারলো, শিকার ধরে নাও। শিকার পাকারলো, শিকার ধরে নাও। লোহার কো পুকারো, কামারকে ডাকো। লোহার কো পুকারো, কামারকে ডাকো। ছোট কো প্যার করো, ছোটদের আদর করো। ছোট কো প্যার করো, ছোটদের আদর করো। ছোট কো মানে ছোটদের, প্যার করো মানে আদর করো। বড় কি তাজিম করো, বড়দের সম্মান করো। বড় কি, এখানে কিন্তু অনেকে কে বলে ফেলে, এখানে কে বললে হবে না, বড় কি, কারণ এটা ইয়ায়ে মারুফ, ইয়ায়ে মারুফের উচ্চারণ হলো রসিকারের মতো। বড় কি তাজিম করো, বড়দের সম্মান করো। কলম দাওয়াত ঠিক রাখো, কলম কালি ঠিক রাখো। কলম দাওয়াত, দাওয়াত মানে হলো কালি, কলম মানে তো কলমই। কলম দাওয়াত, কলম কালি ঠিক রাখো, ঠিক রাখো। সওয়াব হাসিল করো, সওয়াব অর্জন করো। সওয়াব হাসিল করো, সওয়াব অর্জন করো। আজ উসকা নিকাহ হে, আজ তার বিবাহ। আজ উসকা নিকাহ হে, আজ তার বিবাহ। বিয়াজ লেনা হারাম হে, সুদ নেওয়া হারাম। বিয়াজ অর্থ সুদ, লেনা অর্থ নেওয়া, হারাম হে হারাম। বিয়াজ লেনা হারাম হে, সুদ নেওয়া হারাম। গুরুর করনা বহুত বুড়া হে, অহংকার করা অনেক খারাপ। গুরুর করনা অহংকার করা, বহুত বুড়া হে অনেক খারাপ। গুরুর করনা অহংকার করা, বহুত বুড়া হে অনেক খারাপ। কোরআন মাজিদ খুদা কা কালাম হে, কোরআন মাজিদ আল্লাহ তাআলার কালাম। কোরআন মাজিদ খুদা কা কালাম হে, কোরআন মাজিদ আল্লাহ তাআলার কালাম বা কথা। তুম কাহা গায়ে থে, তোমরা কোথায় গিয়েছিলে। তুম তোমরা, কাহা কোথায়, গায়ে থে গিয়েছিলে। তুম কাহা গায়ে থে, তোমরা কোথায় গিয়েছিলে। মে মসজিদ মে নামাজ পড়নে গয়া থা, আমি মসজিদে নামাজ পড়তে গিয়েছিলাম। মে মানে আমি, মসজিদ মে মসজিদে, নামাজ পড়নে নামাজ পড়ার জন্য, গায়া থা গিয়েছিলাম। মে মসজিদ মে নামাজ পড়নে গায়া থা, আমি মসজিদে নামাজ পড়ার জন্য গিয়েছিলাম। প্রিয় তালিবুল ইলম ভাইয়েরা, আমরা 27 নম্বর পেজে শব্দার্থ এবং বাক্য উভয়টা পড়ে শেষ করেছি। আজকের দর্শ এ পর্যন্ত। শেষ করার আগে আমি আরেকবার এই বাক্যগুলো পড়ব এবং এগুলোর তর্জমা করব। মনোযোগ দিয়ে শুনবে এবং মুখস্থ করবে। উস্তাদ কো সালাম করো, উস্তাদকে সালাম করো। কিতাব কি হেফাজত করো, কিতাবের হেফাজত করো। বড়ো কি বাত ধ্যান সে শুনো, বড়দের কথা মনোযোগ দিয়ে শোনো। মসুর কি ডাল পাকালো, মসুরির ডাল রান্না করো। শিকার পাকারলো, শিকার ধরো। লোহার কো পুকারো, কামারকে ডাকো। ছোট কো প্যার করো, ছোটদের আদর করো। বড় কি তাজিম করো, বড়দের সম্মান করো। কলম দেওয়া ঠিক রাখো, কলম কালি ঠিক রাখো। সওয়াব হাসিল করো, সওয়াব অর্জন করো। আজ উসকা নিকাহ হে, আজ তার বিবাহ।
ব্যাজ লেনা হারাম হে, সুদ নেওয়া হারাম। গুরুর করনা বহুত বুরা হে, অহংকার করা অনেক খারাপ। কোরআন মাজিদ খুদা কা কালাম হে, কোরআন মাজিদ আল্লাহ তাআলার কালাম। তুম কাহা গায়ে থে, তোমরা কোথায় গিয়েছিলে? মে মসজিদ মে নামাজ পড়নে গয়া থা, আমি মসজিদে নামাজ পড়ার জন্য গিয়েছিলাম। তালিবুল ইলম ভাই ও বোন, আমরা সামনের ক্লাসে ২৮ নম্বর পেজের শব্দার্থ এবং বাক্যগুলো পড়ব। এরপরে আর সম্ভবত 2 পৃষ্ঠা থাকবে। তো শেষ পর্যায়ে চলে এসেছি। দর্সগুলো অনেক মনোযোগ দিয়ে শুনতে হবে, পেছনের পড়াও পড়তে হবে, নয়তো পেছনের পড়া ভুলে যাবে। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন এবং আমাদের অতি সহজে উর্দু ভাষা শেখার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।